আরে ভাই, ভাই, ভালো লাগছে ভাইয়া। ভাই, আপনি জায়গা দিতে পারতেছেন আমাকে, আপনি কিছু দিয়েন না।
শেষ শেষ, আমি চলে যাচ্ছি।
গরুর মাংসের রসালো কালো ভুনার জন্য বিখ্যাত চট্টগ্রামের ফৌজদারহাটের নয়নতারা হোটেল। এখানে মাত্র এক বেলাতেই বিক্রি হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার। এছাড়াও হোটেলটি সামুদ্রিক মাছের জন্যও বিখ্যাত। আর তাই তো প্রতিদিন চট্টগ্রামের নানান স্থান হতে মাছ মাংসের স্বাদ নিতে ছুটে আসেন ভোজন রসিকরা। একবার খেলে যেন বারবার খেতে মন চায় এখানকার খাবার।
একবেলা একবেলা খানা বেছে তো তরতাজা খানা, এই জন্য সবাই আসে।
আমি গোস্ত নিয়ে যাচ্ছি আর মাছ, কোরাল মাছ নিয়ে যাচ্ছি। পরিবেশ একটু ভালো, একটু ভালো আর কি, সেজন্য। হ্যাঁ।
চট্টগ্রামের ফৌজদারহাট বন্দর লিং রোডে অবস্থিত এই বিখ্যাত হোটেল। ফৌজদারহাট পুলিশ ফাঁড়ি থেকে একটু সামনে গেলেই দেখা যাবে এটি। বলতে গেলে অজপাড়া গায়ে অবস্থান। যদিও মান আর স্বাদের জন্য এখনই সময়ের সাথে সাথে সমানতালে সুনাম কুড়িয়ে নিয়েছে হোটেলটি। এখন এক প্রকার ভোজন রসিকদের জায়গা দিতেই হিমশিম খেতে হচ্ছে হোটেল সংশ্লিষ্টদের।
এই জন্য ফার্স্ট টাইম আসছি, তো আমার মনে বেটার এক্সপিরিয়েন্স, মানে ফার্স্ট টাইম is good, মানে খাবারের মান বলেন এই বলেন ভালো, আমার কাছে ভালো লেগেছে। কোরাল মাছটা খেয়েছি, ভালো লেগেছে, এবং তিত করলা ভাজি খেয়েছি, হ্যাঁ ঠিক আছে। বাট কোরাল মাছটা ফ্রেশ আছে, যেটা অন্য ইয়েতে পাওয়া যায় না আর কি। হ্যাঁ, এরকম পাওয়া যায় না। সো খাবারের মানটা ভালো, তবে হয়তো নেক্সট টাইম আমি আবার আসবো।
খানা ভালো তো তাই তরতাজা খানা, এই জন্য সবাই আসে ভিড় করে।
সকাল থেকেই চলে রান্নার আয়োজন। এখানকার সব তরকারি লাকড়ির চুলোয় রান্না হয়, আর এই জন্যই মাছ মাংসের স্বাদ দ্বিগুণ হয় বলে জানান ক্রেতারা। তবে অবাক করা বিষয় হলো, হোটেলের যিনি মালিক সেই তিনি আবার এই হোটেলেরই বাবুর্চি। এখানে প্রতিদিন মাত্র এক বেলাতেই বিক্রি হয় প্রায় আধা মণ গরুর মাংস, আর এক বেলাতেই খাবারের স্বাদ নেন প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ জনের মতো মানুষ। অন্যদিকে এখানে দুপুরের খাবারের ব্যবস্থা থাকলেও ব্যবস্থা নেই রাতের খাবারের। মূলত ভোজন রসিকরা মাত্র এক বেলার খাবার উপভোগ করতেই ছুটে আসেন এখানে।
আমার হোটেল নাম হচ্ছে নয়নতারা। আমার আইটেম তো বেশি, আইটেম ষোলো সতেরো আইটেম রান্না থাকে, আঠারো আইটেম উনিশ আইটেম রান্না থাকে। আমাদের গরু মাংস থাকে, দেশি মুরগি থাকে, চিংড়ি মাছ থাকে, কোরাল মাছ থাকে, সুরমা মাছ থাকে, ফাঙ্গার মাছ থাকে, সাগরের আর কি বাইলা মাছ থাকে, ছুরি মাছ থাকে, কেচকি মাছ থাকে। বেশিরভাগ গরু মাংসটা খেতে আসে, গরু মাংস চিংড়ি মাছ খেতে আসে।
প্রায় এক যুগ আগে স্বল্প পরিসরে চালু হয়েছিল নয়নতারা হোটেলটি। প্রথম দিকে অবশ্য ক্রেতার দেখা কম পেলেও এখন পুরোটা সময় জুড়ে থাকে জমজমাট। কালো ভুনার পাশাপাশি সামুদ্রিক মাছ, বিশেষ করে চিংড়ি মাছের ভুনা খেতেও আসেন অনেকেই। প্রতি মাসে প্রায় আট থেকে দশ লাখ টাকার বেচা বিক্রি হয় বলে জানান তারা। Dainik Azadi news desk.